ভাইয়া।
সোহাগ, ফিরে চল।
না ভাইয়া, আমি কিছুতেই ফিরে যাব না।
আমি বলছি ফিরে চল।
কাজলকে ছাড়া আমি বাঁচবো না ভাইয়া।
আমিও সোহাগকে ছাড়া বাঁচবো না ভাইয়া।
ভাইয়া, আমার জীবন গেলেও আমি কাজলকে ছেড়ে যাব না। আমাকে যদি ফিরিয়ে নিয়ে যেতে চাও তাহলে আজ তোমাকে দুটো লাশ নিয়ে যেতে হবে।
সোহাগ,
তুমি যদি আমাদের বাঁচাতে না পারো তাহলে কাজলকে নিয়ে আমি এদেশ ছেড়ে চলে যাব।
দিলার ভয়ে তুই পালিয়ে থাকবি, আমি বেঁচে থাকতে তা কিছুতেই হতে পারে না। তোদের ইচ্ছে পূরণ হবে। অনেক ধুমধাম করে সবাইকে জানিয়ে আমি তোদের বিয়ে দেব।
ভাইয়া,
চল।
ভাবছিলি আমারে ফাঁকি দিয়া তুই আমার বইনেরে তোর ভাইয়ের সাথে বিয়া দিবি, আর আমি বসে বসে আঙ্গুল চুষুম।
আমি ওদের কথা দিয়েছি, ওদের দুজনের হাতে এক করে দেব। তুই যদি বাধা দেবার চেষ্টা করিস তাহলে আমিও রক্তের বন্যা বয়ে দেব। তুই ফিরে যা দিলা।
কাজল রে আমি না নিয়ে ফেরত যামু, এটা তুই ভাবলি কি কইরা? কাজল ফিরা চল কইতাছে।
তোমাকে খালি হাতেই ফিরে যেতে হবে ভাইয়া। আমি আমার আসল ঠিকানায় পৌঁছে গেছি।
দিলা, শুনলি তোর বোনের কথা? এবার তোর লোকগুলোকে নিয়ে ফিরে যা।
কাজল, তুই যদি আমার লগে ফেরত না যাস তাইলে তোর কারণে আইসে অনেকগুলা লোকের প্রাণ যাইব। আমি তোর আবারও কইতাছি ফেরত আয়, এইটা আমার ইজ্জতের ব্যাপার।
তোমরা যদি এই মরণ খেলা বন্ধ না করো তাহলে আমরা দুজন একসঙ্গে আত্মহত্যা করব।
থাম থাম, যার জন্য এত কিছু করলাম সেই যদি আমার না থাকলো তাইলে কি হইব এই ঝগড়া ফ্যাসাদ কইরা? দেরি তৈল বুঝতে পারলাম কাজল যেটা করছে এটাই ঠিক, তাই আমি ওদের সিদ্ধান্ত মাইনা নিলাম। বিপ্লব, তোর কাছে আমার একটা চাওয়ার আছে।
কি চাও বল?
আমার আব্বার বড় সাধ ছিল তার একমাত্র মাইয়ার বিয়া তার বসত বিটাই সম্পূর্ণ করবে, কিন্তু সেই আশা পূরণ হয় নাই আব্বার। তাই আমি সিদ্ধান্ত লইছি মরহুম আব্বা জানের ইচ্ছাটা পূরণ করুম। আমার গ্রামের বাড়িতেই অগবিয়াটা দিমু। তুই আমার আব্বার শেষ খায়েশটা পূরণ করবার দে।
দিতে পারি, তবে একটা কথা মনে রাখিস দিলা, যদি কোনো রকম ফন্দি করিস তাহলে এটাই তোর জীবনের শেষ ফন্দি।
না না না, কোনো ফোন দি না, আমার বোন তোর কাছেই থাকবো।
শহরে ওর বিরুদ্ধে দাঁড়াবার মতো একজনই আছে, আর সে হচ্ছে তুমি। কাজল হচ্ছে দিলার তুরুপের তাস। ও হাতছাড়া হয়ে গেলে দিলার অনেক স্বপ্ন সাধ ভেঙে যাবে। দিলা নিশ্চয়ই বড় রকমের ফন্দি করছে। আমি তোমারে সেখানে যেতে দেব না। ওদের বিয়ে আমরা এখানেই দেব।
তুমি কোনো চিন্তা করো না, দিলা যদি কোনো রকম বেইমানি করার চেষ্টা করে তাহলে আমি ওকে চরম শিক্ষা দেব। প্রয়োজন হলে আমি ওকে এই দুনিয়া থেকে বিদায় করে দেব। হ্যাঁ হ্যাঁ, ওখান থেকে আমরা ফিরে না আসা পর্যন্ত আয়না তোমার হেফাজতেই থাকবে। তুমি আর আয়না তিন নম্বর সেক্টরে যাও।
চলো আয়না,
যাও।
চলো।